এটা হচ্ছে আপনার নাট খোলার মেশিন।
আচ্ছা, এই মেশিন, জি, আচ্ছা
এটা কোনো রেঞ্চ না, অথবা এটা কোনো সিলের রেঞ্চও না, অথবা এটা কোনো এরকম সকেট সেটও না, এটা একটা মেশিন।
আচ্ছা, সকেট সেট না, এটা একটা মেশিন।
জি জি জি
এই দেখেন, এই দেখেন ভাই কিন্তু চালায় দেখাচ্ছে। এই মেশিনটা ব্যাটারি চালিত, তাই না ভাই?
জি ভাই, এটা ব্যাটারি চালিত।
ব্যাটারি চালিত। কত ভোল্টের ব্যাটারি লাগানো আছে ভাই?
এটাতে আটচল্লিশ ভোল্টের ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ
এটা যদি আপনি টানা এভাবে ধরে রাখেন তখন আপনি দেড় ঘন্টা ব্যাকআপ পাবেন।
হ্যাঁ,
আর আপনি যদি কাজ করলেন, অফ করলেন, হ্যাঁ, তাহলে আপনার মনে করেন যে অনেকক্ষণ কাজ করতে পারবেন।
আচ্ছা, কাজ করলেন আবার ছাড়লেন, কাজ করলেন ছাড়লেন, হ্যাঁ, তাহলে অনেকক্ষণ অনেকক্ষণ ব্যাকআপ যাবে আর কি।
জি, এটাকে আমরা যদি বলি ব্যাটারি চালিত ড্রিল মেশিন, সেটাও হবে। যদি বলি ব্যাটারি চালিত স্ক্রু খোলার মেশিন, সেটাও হবে।
আচ্ছা, সেটা হবে,
যদি বলি ব্যাটারি চালিত নাট খোলার মেশিন, সেটাও হবে।
সেটা সেটা হবে।
কারণ এটাকে আপনার এক মেশিনে আপনার তিনটা সেটআপ দেওয়া আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন এটা হচ্ছে যে আপনার ব্যাটারি চালিত, এটাও।
এই চলতেছে, এই চলতেছে।
জি, এই মেশিনের সাথেও আপনার দুইটা বারো ভোল্টের আপনার ব্যাটারি পেয়ে যাবেন মাকিদা ব্র্যান্ডের।
আচ্ছা, বারো ভোল্টের ব্যাটারি।
জি, আর এটাতে আপনার মনে করেন যে কি নাট মানে ছিদ্র করার জন্য ড্রিল বিট দেওয়া আছে কিছু, আপনার স্ক্রু খোলার জন্য দেওয়া আছে স্ক্রু বিট, এবং কি নাট খোলার জন্য দেওয়া আছে সকেট সেট।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি এক মেশিন দিয়ে তিন ধরনের কাজ করতে পারবেন।
এই একটা মেশিন দিয়ে,
জি জি, একটা মেশিন দিয়ে করে দিচ্ছি, আমরা ডানে দিচ্ছে, এখন নিচে দেবো, আমরা বামে দিকে ঘুরাবো।
জি জি জি, নিচে দিবেন, এই দেখেন নিচে দিলে আবার বাম দিকে ঘুরবে, তাই না ভাই?
জাস্ট আমাদেরকে আমাদের স্ক্রুটা রেখে দেবো জায়গা মতো,
হ্যাঁ, জাস্ট লাগায় দেয়, জাস্ট খালি ধরবে, এই দেখেন লেগে গেছে কিন্তু।
দেখছেন লাগে গেছে।
খুবই চমৎকার একটি মেশিন। দেখেন এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন কালারের কিন্তু এই মেশিনগুলো আছে।
জি, এটা হচ্ছে আপনার ফোর মিলি। যারা মনে করেন মোবাইলের কাজের সাথে জড়িত, মোবাইল তো ফিটিং করে, সার্ভিসিং করে, তাদের জন্য এটা ঠিক আছে।
আচ্ছা, জি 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 জি, তাদের জন্য কিন্তু এই মেশিন।
এটা ছোট বডির মেশিন।
আচ্ছা আচ্ছা, ছোট যারা আসলে মোবাইল সার্ভিসিং করেন তারা কিন্তু এই মেশিনটা কিন্তু দেখতে পারেন।
জি, জাস্ট ধরে ধরে আপনার স্ক্রু খুলতে পারবে।
জাস্ট ধরবে, একটা করে কিন্তু খুলে যাবে।
হ্যাঁ, এটা এটার এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার একুশশো পঞ্চাশ টাকা।
ওকে, একুশশো পঞ্চাশ টাকা।
এগুলো আপনার নাট খোলার জন্য মানে গুটি সেট বলি অথবা সকেট সেট বলি, অথবা কম্বিনেশন সকেট রেঞ্চ সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পুরো একটা সেট, তাই তো ভাই?
এখানে দেখেন, হ্যাঁ, এটা এখানে দেওয়া আছে আপনার চল্লিশ পিস কম্বিনেশন সকেট সেট।
হ্যাঁ হ্যাঁ,
যারা আপনার ওয়ার্কশপে কাজ করে, বাইকের, আপনার কারের, ওদের জন্য এই মেশিনটা প্রয়োজন।
জি জি,
মানে এটা হচ্ছে আপনার ম্যানুয়াল, আর এটা হচ্ছে আপনার এই অটো।
তাদের জন্য এটা বেশ। হুম, অটো। আর ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন দর্শকদের?
ভাইয়া আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে যে কি আপনার নাট খোলার মেশিন, স্ক্রু খোলার মেশিন।
হুম, নাট কুলার মেশিন, স্ক্রু কুলার মেশিন না?
জি জি, যারা নাট মানে নাট খোলার মানে বিভিন্ন ওয়ার্কশপে কাজ করে, অথবা যারা মনে করেন সবসময় স্ক্রু ফিটিং এবং খোলার কাজে আছে, তাদের জন্য যে মেশিনগুলো সবসময় প্রয়োজন পড়ে ওই মেশিনগুলো নিয়ে হাজির হয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে প্রথমে কোন মেশিনটা দেখাবেন ভাই?
প্রথমে আমরা এই মেশিনটা নিয়ে দেখাই। এটা হচ্ছে আপনার নাট খোলার মেশিন।
আচ্ছা, এই মেশিন, জি, আচ্ছা
এটা কোনো রেঞ্চ না, অথবা এটা কোনো সিলের রেঞ্চও না, অথবা এটা কোনো এরকম সকেট সেটও না, এটা একটা মেশিন।
আচ্ছা, সকেট সেট না, এটা একটা মেশিন।
জি জি জি
এই দেখেন, এই দেখেন ভাই কিন্তু চালায় দেখাচ্ছে। এই মেশিনটা ব্যাটারি চালিত, তাই না ভাই?
জি ভাই, এটা ব্যাটারি চালিত।
ব্যাটারি চালিত। কত ভোল্টের ব্যাটারি লাগানো আছে ভাই?
এটাতে আটচল্লিশ ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, এবং কি হ্যাঁ আটচল্লিশ ভোল্টের ব্যাটারি, এবং কি শুধু একটা না, এটার সাথে দুইটা ব্যাটারি দেওয়া আছে আটচল্লিশ ভোল্টের।
আটচল্লিশ ভোল্টের ব্যাটারি না? আচ্ছা, তো ভাই এই দুইটা ব্যাটারি দিয়ে কতক্ষণ কাজ করতে পারবে?
একটা ব্যাটারি দিয়ে আপনি দেড় থেকে দুই ঘন্টা ব্যাকআপ পাবেন।
একটা ব্যাটারি দিয়ে?
জি, তাহলে দুইটা ব্যাটারি দিয়ে আপনার মনে করেন যে কি তিন ঘন্টা চার ঘন্টা এনাফ।
ও, তাহলে তো তিন চার ঘন্টা কাজ করলে তো এনাফ ভাই, অনেক কাজ করা যাবে, অনেক।
জি, আর এটা যদি আপনি টানা এভাবে ধরে রাখেন তখন আপনি দেড় ঘন্টা ব্যাকআপ পাবেন।
হ্যাঁ,
আর আপনি যদি কাজ করলেন, অফ করলেন, হ্যাঁ, তাহলে আপনার মনে করেন যে অনেকক্ষণ কাজ করতে পারবেন।
আচ্ছা, কাজ করলেন আবার ছাড়লেন, কাজ করলেন ছাড়লেন, হ্যাঁ, তাহলে অনেকক্ষণ অনেকক্ষণ ব্যাকআপ যাবে আর কি।
জি,
ওকে, তো ভাই এই এইটার এই মেশিনের সাথে কি কি থাকে ভাই এই মেশিনের সাথে?
আমাদের এই মেশিনের সাথে আপনার দুইটা আটচল্লিশ ভোল্টের ব্যাটারি পাবেন, একটা হাই কোয়ালিটির চার্জার পাবেন, এবং কি কিছুটা মানে উদাহরণস্বরূপ আপনাকে কিছুটা সকেট সেট দেওয়া আছে, যেগুলো দিয়ে আপনি প্রথম অবস্থায় কাজ করতে পারবেন, পরবর্তীতে আপনাকে আলাদাভাবে কিনে নিতে হবে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই, ওকে,
আর তাছাড়া যে যাদের মনে করেন যে আপনার বাইক, কার অথবা আপনার বড় বড় পিক আপ বেশ সার্ভিসিং সেন্টার আছে, তাদেরকে আপনার মেশিন দিয়ে করতে হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই মেশিনটা কিন্তু খুবই চমৎকার লাগবে কিন্তু আপনাদের।
অথবা জি রাখতে হবে। অথবা আমাদের যারা মনে করেন যে দূর থেকে দূরে আমরা গাড়ি নিয়ে আসা যাওয়া করি, তারাও চাইলে একটা একটা মেশিন নিজস্ব গাড়িতে রেখে দিতে পারে।
জি জি, এক সেট মেশিন গাড়ির পিছনে রেখে দিল আর কি, রেখে দিল, মানে কোনো জায়গায় সমস্যা হলে কিন্তু দ্রুত কাজটা কিন্তু করতে পারবে, দ্রুত কাজটা কিন্তু করতে পারবে।
জি জি, রেখে দিতে পারে, কারণ সমস্যা হলে দ্রুত কাজটা কমপ্লিট করতে পারে। জি জি।
তো ভাই আমরা তো মেশিনটা দেখাইলাম, তো মেশিনে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকে ভাই?
এই মেশিনটির আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং কি মেশিনের বাজার মূল্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা না?
জি জি
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই মেশিনটি পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এবং সাহিদ এন্টারপ্রাইজ কিন্তু এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে যেহেতু, এই জন্য কিন্তু ওনারা একটু কমে কিন্তু মালগুলা দিতে পারে আর কি।
জি।
তারপরে ভাই কোনটা দেখাবেন ভাই?
তারপর হচ্ছে যে কি আপনার এটা ব্যাটারি চালিত ড্রিল মেশিন।
ব্যাটারি চালিত ড্রিল মেশিন, এটা পুরো একটা সেট আপ।
জি, এটাকে আমরা যদি এটাকে আমরা যদি বলি ব্যাটারি চালিত ড্রিল মেশিন সেটাও হবে, যদি বলি ব্যাটারি চালিত স্ক্রু খোলার মেশিন সেটাও হবে, যদি বলি ব্যাটারি চালিত নাট খোলার মেশিন সেটাও হবে।
আচ্ছা, সেটা হবে, সেটা সেটা হবে।
কারণ এটাকে আপনার এক মেশিনে আপনার তিনটা সেটআপ দেওয়া আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন এটা হচ্ছে যে আপনার ব্যাটারি চালিত, এটাও।
এই চলতেছে, এই চলতেছে।
জি, এই মেশিনের সাথেও আপনার দুইটা বারো ভোল্টের আপনার ব্যাটারি পেয়ে যাবেন মাকিদা ব্র্যান্ডের।
আচ্ছা, বারো ভোল্টের ব্যাটারি।
জি, আর এটাতে আপনার মনে করেন যে কি নাট মানে ছিদ্র করার জন্য ড্রিল বিট দেওয়া আছে কিছু, আপনার স্ক্রু খোলার জন্য দেওয়া আছে স্ক্রু বিট, এবং কি নাট খোলার জন্য দেওয়া আছে সকেট সেট।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি এক মেশিন দিয়ে তিন ধরনের কাজ করতে পারবেন।
এই একটা মেশিন দিয়ে দর্শক বন্ধুরা দেখেন, এই একটা মেশিন দিয়ে কিন্তু আপনারা তিন ধরনের কাজ করতে পারবেন।
জি জি, একটা মেশিন দিয়ে।
আচ্ছা, এই মেশিনটার আপনারা কি বিভিন্ন কালারে হয় নাকি? এটা একটা কালার না?
না, এটাই একটা কালার।
এই একটা কালারই হয় না?
জি,
আচ্ছা, তো এই মেশিনটার আপনার ওয়ারেন্টি কি কি থাকছে ভাই?
এই মেশিনের ওয়ারেন্টি রয়েছে আপনার দুই বছরের এবং এটার বাজার মূল্য নির্ধারণ করেছে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি
মাত্র পঁচিশশো টাকা কিন্তু আপনারা সুন্দর এরকম একটা বক্স করা দেখেন, একটা সুন্দর একটা মেশিন কিন্তু একটা পুরো সেট আপ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
জি
আর দুইটা ব্যাটারি তো সাথে থাকছেই না?
জি জি।
আচ্ছা, তারপরে এই যে ভাই এই মেশিনগুলো কি ভাই, এটা সম্পর্কে একটু বলেন তো। এই মেশিনগুলো, এই
এগুলো হচ্ছে আপনার electric screw driver machine.
Electric screwdriver, ও রে বাবারে কি চমৎকার।
জি জি। আচ্ছা, আমি জি জি আমি এটার এই ইলেকট্রিক স্ক্রু driver বলতে আমি কাজটা করে দেখাই দিই।
দেখেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আমরা একটু দেখাই আপনাদেরকে। দেখেন ভাই কিন্তু একটা মেশিন জাস্ট একটু এ আমাদেরকে একটু এইটার এই যে কার্যকারিতাটা কি সেটা কিন্তু একটু দেখাচ্ছে। দেখেন দর্শক বন্ধুরা, আপনারা একটু যদি লক্ষ্য করেন, দেখেন এই যে দেখেন, একটু লক্ষ্য করেন, দেখেন ভাই এখন কি করতেছে, এই দেখেন, এই যে দেখেন সুইচটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন, এই এই যে এখন খেয়াল করেন, এই দেখেন নাটটা কিন্তু খুলে গেল, জাস্ট ধরলো আর কিন্তু নাটটা খুলে গেল।
যেমন ধরুন না হয় নাই, এখানে ডাইন বাম ঘোরানো আছে, ডাইন বাম দেখছেন খুলে গেছে। আমাদেরকে কিন্তু আগে কিন্তু এভাবে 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 ঘুরে ঘুরে কাজ করতে হতো।
অনেকক্ষণ ঘুরাইতে হইতো, রাইট রাইট রাইট,
এখন দেখা যায় যে আমরা কিছুক্ষণ কাজ করার পর আমাদের হাতে ব্যথা হয়ে যেত, এখন কোনো হাতে ব্যথার কোনো ইয়া নাই।
হাতে ব্যথা হয়ে যায়। দর্শক বন্ধুরা দেখেন, আপনারা যারা আসলে অনেক ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কাজ করেন তারা কিন্তু এরকম একটা মেশিন দিয়ে কিন্তু খুব দ্রুত কাজগুলো কিন্তু সারতে পারবেন, মানে দশজনের কাজ কিন্তু একজনে করতে পারবেন এরকম একটা মেশিন দিয়ে কিন্তু।
হুম জি। এখন চাইলে আমরা এটা আবার কি লাগাতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, জি জি জি, নিচে দিবেন, এই দেখেন নিচে দিলে আবার বাম দিকে ঘুরবে, তাই না ভাই?
দেখেন উপরে দিচ্ছি, আমরা ডানে দিচ্ছি, এখন নিচে দেবো, আমরা বামে দিকে ঘুরাবো। জাস্ট আমাদেরকে আমাদের স্ক্রুটা রেখে দেবো জায়গা মতো,
হ্যাঁ, জাস্ট লাগাই দেয়, জাস্ট এই দেখেন লেগে গেছে কিন্তু।
দেখছেন লাগে গেছে।
খুবই চমৎকার একটি মেশিন। দেখেন এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন কালারের কিন্তু এই মেশিনগুলো আছে।
জি,
তো ইলেকট্রিক এই মেশিনগুলোর ভাই এগুলোর কোনটার মানে কোনটার প্রাইস কেমন ভাই একটু?
এখানে আমাদের কাছে বিভিন্ন মডেলের দেওয়া আছে। যেমন ধরেন এটা হচ্ছে যে কি আপনার এইটি ফাইভ মডেলের, আর এইটি এইটি ফাইভ মডেলের মেশিনের বাজার মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
জি, তেইশশো পঞ্চাশ টাকা।
বরাবর তেইশশো টাকা রাখবো, তেইশশো পঞ্চাশ টাকা রাখবো না।
আচ্ছা ভাই, এগুলো তো ইলেকট্রিক যেহেতু মেশিন, যেহেতু এগুলো কেমন এমনি টিকবে কেমন এগুলা?
এটা ওয়ারেন্টি আছে ভাই, এগুলো আপনার এই প্রত্যেকটা মেশিনে আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, এক বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে না?
জি, এটা হচ্ছে আপনার এইটি ফাইভ মেশিন, মানে এইটি ফাইভ মডেলের মেশিন, এটার দাম দেওয়া আছে হচ্ছে আপনার এই তেইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার eighty six machine, eighty six eighty সিক্সের দাম দেওয়া আছে আপনার পঁচিশশো টাকা।
eighty six machine পঁচিশশো টাকা, এইটি এইট
এটা হচ্ছে এইটি এইট, এইটি এইটের দাম পড়বে হচ্ছে যে কি আপনার মাত্র সাতাশশো টাকা।
সাতাশশো টাকা, তারপরে
জি, তারপর এটা হচ্ছে এইট জিরো ওয়ান মডেলের machine, এটার দাম পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
eight zero one model পঁচিশশো টাকা।
আর এটা হচ্ছে আপনার ইয়েলো স্ক্রু মেশিন, যেটা পুরো সম্পূর্ণ মেটালের, মানে মেটাল বডি, লোহার বডি বলি আমরা, যেটা আপনার হাত থেকে পড়লে সহজে ভাঙবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মেটাল বডি তাই তো?
জি, তো জি, তবে এটা টেকনোলজি তো আহামরি এত মানে ভালো ইয়া করে না, তো এটার দাম রাখা আছে আপনার দুই হাজার টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? আচ্ছা, দুই হাজার টাকা।
জি, এটা হচ্ছে আপনার ফোর মিলি, যারা মনে করেন মোবাইলের কাজের সাথে জড়িত, মোবাইল ফিটিং করে, সার্ভিসিং করে, তাদের জন্য এটা ঠিক আছে।
আচ্ছা, জি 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 জি, তাদের জন্য কিন্তু এই আচ্ছা আচ্ছা, ছোটো যারা আসলে মোবাইল সার্ভিসিং করেন তারা কিন্তু এই মেশিনটা কিন্তু দেখতে পারেন, জাস্ট ধরবে একটা করে কিন্তু খুলে যাবে।
এটা ছোটো বডির মেশিন। জি, যা ধরে ধরে আপনার স্ক্রু খুলতে পারবে। হ্যাঁ, এটা এটার এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার একুশশো পঞ্চাশ টাকা।
ওকে, একুশশো পঞ্চাশ টাকা।
জি,
ঠিক আছে ভাই, এইগুলা কি? এইগুলা
এগুলো আপনার নাট খোলার জন্য মানে গুটি সেট বলি অথবা সকেট সেট বলি, অথবা কম্বিনেশন সকেট রেঞ্চ সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা পুরো একটা সেট তাই তো ভাই?
এখানে দেখেন, হ্যাঁ, এটা এখানে দেওয়া আছে আপনার চল্লিশ পিস কম্বিনেশন সকেট সেট।
হ্যাঁ হ্যাঁ,
যারা আপনার ওয়ার্কশপে কাজ করে, বাইকের, আপনার কারের, ওদের জন্য এই মেশিনটা প্রয়োজন।
জি জি,
মানে এটা হচ্ছে আপনার ম্যানুয়াল, আর এটা হচ্ছে আপনার এই অটো।
তাদের জন্য এটা বেশ
এটা হচ্ছে মেশিন, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল হাত দিয়ে দিয়ে করতে হবে।
অটো আর কি, এটা আর কি ম্যানুয়াল, দুইটা দুইটাই আপনাদের কাছে আছে তাই তো?
জি জি জি, এটা আমাদের কাছে এখন এই ভিডিওতে নিয়ে এসেছি আমরা চল্লিশ পিস।
ম্যানুয়াল আছে, অটো আছে আর কি, দুইটাই আছে,
চাইলে আপনাদের কাছে আরও বড় যদি বা অনেক পিসের নিতে চান তাহলে ওগুলো আছে, বড় আছে, ছোটও আছে।
বড়টাও আছে আর কি,
এই আমাদের এই চল্লিশ পিসের সকেট সেটটার দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ছোটও আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা না?
জি,
আচ্ছা, যেহেতু বাইরে হোলসেল করে এই জন্য এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এবং কি আরেকটা হচ্ছে আপনার দশ পিসের সকেট সেট।
আচ্ছা, দশ পিস।
জি, এখানে দশ পিসের সকেট সেট, এটা যেটার দাম আমরা নির্ধারণ করেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা না?
জি
দশ পিসের দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, যেহেতু বাইরা হোলসেল করে।
জি
তো দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের মেশিনগুলো আসলে খুঁজতেছেন অথবা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা কিন্তু সরাসরি এসে কিভাবে নেবেন সেটাই ভাইয়ের মুখ থেকে শুনি।
জি,
ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকার বিখ্যাত পাইকারি মার্কেট, মেশিনারিজ পাইকারি মার্কেট, নবাবপুর রোডে। আর নবাবপুর রোডের বিয়াল্লিশ নম্বর মার্কেট হচ্ছে আমাদের মার্কেট।
জি
বিয়াল্লিশ নম্বর মার্কেটের নাম হচ্ছে দাউদ সেন্টার মার্কেট।
জি
আর এই দাউদ সেন্টার মার্কেটের এক ও দুই নম্বর দোকান হচ্ছে আপনার সাহিদ এন্টারপ্রাইজ।
জি।
আর তাছাড়া কেউ যদি আবার অনলাইনেও নিতে চায় তাহলে ঘরে বসে নিতে চাইলে হোয়াটসঅ্যাপ এই মতো আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। আর অর্ডার কনফার্মের জন্য অল্প কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাদ বাকি টাকা এবং কুরিয়ার চার্জ আপনার মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর মেশিন কিন্তু আপনাদেরকে দেখাইলাম। এই ধরনের নতুন কিন্তু আরও ভিডিও পাইতে চাইলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা নতুন নতুন আরও কিন্তু ভিডিও কিন্তু আপনাদের সামনে কিন্তু চলে আসবে। তো আজকের মতো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।